আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। এটা আপনাদের আপকামিং ssc পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো বোর্ডে এরকম প্রশ্ন আসবেই। This is my challenge, okay? যাই হোক, আর আপনারা অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজ Mehedi Talks গিয়ে আপনাদের প্রয়োজনীয় প্রশ্ন ও মতামত জানিয়ে দিবেন যদি আপনাদের কোনো প্রশ্ন ও মতামত থাকে। আর অবশ্যই আমার এই ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। আমাদের এখানে দেওয়া আছে x is equal to √2 plus 1 হলে দেখাও যে 1 minus 1 by x to the power 10 into x to the power 5 is equal to 82। এটা দিনাজপুর বোর্ডে 2019 সালে এসেছিল। আমি কিন্তু প্রশ্নটির সলিউশন দুই নিয়মে করে দেখাবো, তাই না? তো চলুন আমরা প্রথমে প্রশ্নটি আগে বুঝে নিই। এটা আমাদের দেখাতে বলা হয়েছে, মানে এটা একটু আমরা বুঝি। আমি এটা লিখে নিচ্ছি প্রথমে। এখানে ব্র্যাকেট দিয়ে দিয়ে ঘেরা আছে, তাই না, আবদ্ধ করা আছে। তার মানে এই জিনিসটা আমরা দুইটার সাথে গুণ করব। ওয়ানের সাথে গুণ করলে তো এটাই থেকে যাবে, মাইনাস এটার সাথে এটা গুণ। আমরা একটু এদিকে দেখি, এটা হচ্ছে পাওয়ার 5, তাই না? এটা একে আছে মানে কি উপরে আছে, এটা অ্যাকচুয়ালি উপরে, এটা অ্যাকচুয়ালি নিচে, ওকে? তার মানে এই দুটার মধ্যে সম্পর্ক ভাগ, রাইট? যেহেতু এটা উপরে এটা নিচে, তার মানে এই দুটো আমরা ভাগের মাধ্যমে সমাধান করব, ওকে? আর আমরা ভাগের ক্ষেত্রে কি জানি, ভাগের ক্ষেত্রে বেজ একই থাকলে বেজটা বসে যায় এবং পাওয়ারের বিয়োগ হয়, ওকে? তো আমরা প্রথমে এটা বসিয়ে দিই 1। দেখতে পাচ্ছেন নিচে কিন্তু পাওয়ার বেশি আছে, তাই না? তার মানে আমাদের বিয়োগ করে যে ফলাফলটা আসবে সেটা আমরা নিচে বসাবো, যেহেতু নিচে বেশি পাওয়ার আছে, উপরে পাওয়ার কম আছে। এটা এবং এটা অর্থাৎ বেজ এবং বেজ এক্স একই, সো বেজ বসে গেল। আর এই 10 থেকে 5 বাদ দিলে 5 হয়ে গেল। আর এটা কিন্তু, এটা এবং এটা এই দুইটার মধ্যে সম্পর্ক হচ্ছে ভাগ, কারণ উপরে আছে এবং নিচে আছে। অ্যাকচুয়ালি এটাকে আমরা জাস্ট এইভাবে লিখতে পারি, তাই না? এইভাবে, ওকে? সো আমরা কি পেলাম এখানে 1 by x to the power 5, 1 by x to the power 5। আশা করি এটা বুঝতে পেরেছেন। এখন এটার সমাধান আমরা দুই নিয়মে করতে পারবো। প্রথম নিয়মটা হচ্ছে এইরকম, এটা হচ্ছে দ্বিতীয় নিয়ম। প্রথম নিয়মে আমরা, আর এখানে যেহেতু পাওয়ার 5 আছে, তার মানে বুঝতে পারছেন একটার পাওয়ার 3 নিতে হবে, একটার পাওয়ার 2 নিতে হবে, কারণ আমরা কি জানি গুণের ক্ষেত্রে পাওয়ারে যোগ করতে হয় না। এই এক্স এবং এক্স বসে যায়, 3 আর 2 কত 5 হয়, তার মানে একটার পাওয়ার এক্স নিতে 3 নিতে হবে, একটার পাওয়ার নিতে হবে 2, এরকম ভাবে। তো আমরা জিনিসটা এইভাবে করতে পারি।
আমরা চাইলে এভাবে লিখতে পারি x square minus one by x square, মানে একটার পর দুই নিলাম এক্স, আর যেহেতু এখানে কি আছে মাইনাস আছে, তাই না, তার মানে এখানে প্লাস নিতে হবে, কারণ আমরা কি জানি প্লাসে মাইনাসে মাইনাস। তাহলে আমরা একটা প্লাস নিলাম একটা মাইনাস নিলাম, তাহলে প্লাস মাইনাসে গুণ করলে কি হবে মাইনাস। একইভাবে আমরা যদি এখানে লিখতে পারি যে প্লাস, তাই না, x square plus one by x square, এখানে নেব আমরা কি minus x cube minus one by x cube. তাহলে আমরা হচ্ছে যে এ নিয়ম অথবা এই নিয়মে করতে পারি, যে কোনো একটা নিয়মে করলেই হবে। আমি আপনাদেরকে দুই নিয়মে দেখিয়ে দেবো। আর এখানে বলে রাখা ভালো, আমাদের হচ্ছে যে এই দুই নিয়মের জন্য আমাদের এই মান দুটো প্রয়োজন হবে, x plus one by x এই মানটা প্রয়োজন হবে, আর x minus one by x এই মান দুটো প্রয়োজন হবে। ওকে, যদি মাইনাস থাকে আপনারা এই দুই নিয়মে করতে পারবেন, কিন্তু উভয় নিয়মের জন্য, আমি আবারও বলছি উভয় নিয়মের জন্য এই দুইটা মান দরকার হবেই। আশা করি বোঝা গেছে। এখন আমি আপনাদেরকে জাস্ট এই দুই নিয়মে দেখিয়ে দিব। আর আরেকটা বিষয় দেখতে পাচ্ছেন এখানে কি আছে, এক্স আছে, তাই না, কিন্তু আমাদের এখানে কি আছে ওয়ান বাই এক্স আকারে আছে, তাও এই এক্স আছে ভালো কথা, কিন্তু ওয়ান বাই এক্স আকারে আছে, তাই না, যদিও এখানে পাওয়ার ফাইভ আছে সেটা বলছি না। তাহলে আমরা প্রথমে কি করব, সর্বপ্রথমে আমরা এক্স থেকে বের করব, এই এক্স থেকে বের করব ওয়ান বাই এক্স, তারপর আমরা কি করব এই দুইটা যোগ করে এটা বের করব x plus one by x, এবং এই দুইটা বিয়োগ করে আমরা এটা মান বের করব। তাহলে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এক্স এর মান বের করা, তারপর সেখান থেকে ওয়ান বাই এক্স এর মান বের করা, তারপর এই কাজগুলো করা, তাই না। তো চলুন আমরা শুরু করি। আর আপনারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেহেতু কষ্ট করে ভিডিও বানাতে হয়, এত বক বক করতে হয়। তাহলে আমরা প্রথম নিয়মটা শুরু করি। প্রথম নিয়ম আমাদের দেওয়া আছে কি এক্স দেওয়া আছে, লিখে নিব, দেওয়া আছে x is equal to √2 plus 1, x থেকে আমরা বের করবো ওয়ান বাই এক্স, তাই না। তো এটাকে আমরা জাস্ট উল্টে দেবো, আমরা একটু এই পাশে করি, ওয়ান বাই এক্স করে দিলাম, মানে এটাকে আমরা উল্টে দিলাম, তাহলে এখানে কি হবে one by √2 plus 1। এখন নিচে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করব, এটা আমরা লিখে দিই। তার জন্য আমরা লব এবং হরে √2 minus 1 √2 minus 1 দ্বারা গুণ করব। ওকে, এটার সাথে এটা গুণ করলে আমরা কি পাই, এটাই পেয়ে যাই √2 মাইনাস 1। এটা হচ্ছে a plus b into a minus b, অর্থাৎ a square minus b square সূত্র হোক, তাই না। এখানে লিখে দিই a square minus b square a plus b into কি এ মাইনাস বি, এই সূত্র, তাই না। এদিক থেকে জাস্ট এদিকে যাব, তাহলে কত হবে a square minus b square মানে √2 তারপর স্কোয়ার মাইনাস ওয়ানের উপর স্কোয়ার।
√2 মাইনাস 1 থেকে গেল, এই রুট এবং স্কোয়ার কেটে গিয়ে আমরা 2 পাবো, আর এখানে ওয়ানের উপর স্কোয়ার দিলে 1 হয়ে যায়। তাহলে √2 মাইনাস 1, 2 থেকে একবার দিলে হরে 1 হয়, সেটা আমরা বসালাম না। তাহলে আমরা কি পেলাম? 1 বাই এক্স সমান হচ্ছে √2 মাইনাস 1, আর এক্স সমান কি আমাদের দেওয়া আছে? √2 প্লাস 1। এখন জাস্ট আমরা এই দুইটা মান পেয়ে নিয়েছি, এখন এই দুইটা যোগ করে এটার মান বের করবো একবার, আর এটার মান বের করবো। তাহলে প্রথমে এটার মান বের করা যাক, x plus 1 by x। এখন এক্স এর মানটা আমরা বসিয়ে দিই, এক্স এর মানটা হচ্ছে √2 প্লাস 1, এক্স এর জায়গায় √2 প্লাস 1, এই প্লাস 1 বাই এক্স এর মান তো আমরা বের করলাম এই √2 মাইনাস 1, তাই না? √2 মাইনাস 1, এই √2 প্লাস 1, এই প্লাস দ্বারা গুণ করলে আমাদের কোনো চেঞ্জ হবে না, তাই না? তার জন্য বসে গেল। আমাদের এটার মান বের করা হয়ে গেছে। এখন এটা বের করি, x minus 1 by x, x এর মান কত? √2 প্লাস 1, এই মাইনাসটা বসে গেল এখানে, 1 বাই এক্স এর মান হচ্ছে √2 মাইনাস 1, √2 মাইনাস 1। এখন মাইনাস দ্বারা গুণ করে বের করব, এর সামনে কিছু নেই, মানে আমরা ব্র্যাকেটটা জাস্ট উঠিয়ে দিলাম। এই ব্র্যাকেটের সামনে কি আছে? মাইনাস, তো মাইনাস দ্বারা গুণ করে বের করি, মাইনাসে প্লাসে মাইনাস √2, মাইনাসে মাইনাসে কি প্লাস, আর আমরা এখানে তো যোগ করতে ভুলে গেছি, 1 এবং 1 আউট, √2 √2 যোগ করলে হয় 2 √2, ওকে, √2 √2 আউট, 1 এবং 1 যোগ করলে হয় 2। তো এটার মান পেয়েছি আমরা 2 √2, এটার মান পেয়েছি 2। এখন আমরা অন্যান্য কাজগুলো করি। তার আগে আরেকটি বিষয় বলে নিলে ভালো হয় যে এটুকু আমাদের দুই নিয়মের জন্য লাগবে, তাই না? এটুকু আমাদের দুই নিয়মের জন্যই লাগবে, ওকে। এখন আমরা প্রথম নিয়মটা লক্ষ্য করি। প্রথম নিয়মে আমাদের কি আছে? X square minus 1 by x square R x cube plus 1 by x cube. প্রথমে আমরা এটার মান বের করব, তারপর এটার মান বের করব। আশা করি বুঝে গেছে। প্রথমে আমরা তাহলে বের করি প্রথমটার মান। এখন x square minus 1 by x square, বুঝতে পারছেন এটা a square minus b স্কোয়ারের সূত্র। আর আমরা a square minus b স্কোয়ারের ক্ষেত্রে কি জানি? A square minus b square a plus b into a minus b, তাই না? এই সূত্রটা এখানে ব্যবহার করা যাক। তাহলে এ প্লাস বি মানে হচ্ছে কত? X plus 1 by x into a minus b, a minus b মানে কি? X minus 1 by x.
X square minus one by x square is equal to, এটার মান কত? এটার মান আমরা দেখে নিই, x plus one by x এর মান √2, এটার মান কত? টু, এটার মান হচ্ছে 2 √2, এটার মান হচ্ছে টু। ওকে, অতএব x square minus one by x square, এই দু দুগুণা কত হয়? চার হয়, আর এখানে √2 বসে গেল। তাহলে এটার মান আমরা পেয়ে নিয়েছি, এটাকে এক নম্বর সমীকরণ দিব। আমাদের প্রথম নিয়মের এটার মান বের করা হয়ে গেছে। ওকে, এটা হচ্ছে 4 √2। এখন আমরা এটার মানটা বের করে নেব, x cube plus one by x cube, তারপর দুইটা জাস্ট গুণ করব। আবার x cube plus one by x cube মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এ কিউব প্লাস বি কিউবের সূত্র এখানে একটু লেখা যাক, a plus b whole cube minus three a b into কত? A plus B. Just এই সূত্রটা ব্যবহার করা যাক এখন। তাহলে a plus b whole cube মানে হচ্ছে x plus one by x whole cube minus three a b মানে x into one by x into x plus one by x. এখানে আমরা জাস্ট মান বসিয়ে দিই, x cube plus one by x cube, এটার মান কত? X plus one by x এর মান কত পেয়েছি? 2 √2, 2 √2, তারপর হচ্ছে পাওয়ার থ্রি মাইনাস থ্রি থেকে গেল, এটা এবং এটা কেটে যায়, এটার মান কত? এটার মান হচ্ছে এই কত? 2 √2, তাই না? এই 2 √2, সো 2 √2 বসিয়ে দিলাম। আমরা just x plus one by x এর মানটা বসিয়ে দিয়েছি, তাছাড়া কিছুই করা হয়নি এখানে। X cube plus one by x cube থেকে যাই, আমরা একটু এটা ভাঙিয়ে দেখার চেষ্টা করি অন্য জায়গাতে, তা না হলে আমাদের লাইনগুলো বেশি হয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন। আমরা এখন এটা অন্য জায়গাতে ভাঙাই, এই 2 √2, তারপর হচ্ছে পাওয়ার থ্রি, তাই না? এইট পাওয়ার থ্রি দুইটার উপর আছে, সো আমরা আলাদা করে নিই। দুইয়ের উপর পাওয়ার থ্রি মানে এইট, আর এটা হচ্ছে কি √2 এর উপর পাওয়ার থ্রি মানে এই জিনিসটা তিনবার, তাই না? তিনবার গুণ, তো √2 √2 √2, 8 থেকে যাই, দুইটা রুট যুক্ত থেকে একটা রুট বিহীন পাই, আর এখানে কি সিঙ্গেল আছে, √2 সিঙ্গেল বসে গেল, আর দুগুণ কত হলো 16, আর এখানে √2 বসে গেল, তাহলে পেলাম 16 √2। আশা করি বোঝা গেছে, 16 √2, 16 √2 মাইনাস তিন দুগুণ কত হয় 6। আশা করি এটুকু বোঝা গেছে। এগুলো কিন্তু অনেকেই বুঝে না, তার জন্য একটু ব্যাখ্যা সহকারে করছি। X to the power three plus one by x to the power three is equal to 16, আর এখানে 10, সরি 16 এখানে 6 বাদ দিলে হচ্ছে 10, আর এখানে √2 বসে যায়, তাই না? এটা 2 নম্বর সমীকরণ দিলাম। এখন জাস্ট এই 1 নম্বর এবং 2 নম্বর আমরা গুণ করব।
ওকে, 1 গুণিত 2 করে পাই। এতগুলো বাংলা লেখার সময় নাই, আমরা জাস্ট শর্টকাটে এটা লিখে দিলাম। সো 1 নম্বরের বাম পক্ষের সাথে 2 নম্বরের বাম পক্ষ গুণ, 1 নম্বরের বাম পক্ষে এটা আছে, 2 নম্বরের বাম পক্ষে এটা আছে, তাহলে আমরা গুণ করে দেব x square minus 1 by x square x cubed plus 1 by x cubed. 1 নম্বরের ডান পক্ষে এটা আছে, 2 নম্বরের ডান পক্ষে এটা আছে। সো এই দুইটা গুণ করা যাক, 4 √2 into 10 √2। আশা করি বুঝতে পেরেছেন এটুকু। এখন জাস্ট এটি আমরা গুণ করব একটু বাইশ সাইডে, যাতে আমাদের কম সময় লাগে একটু। প্রথমে আমরা এই এক্স স্কোয়ারের সাথে এটা গুণ করব, এটার সাথে এটা গুণ করব, মানে এটা দ্বারা আমরা এই দুটোর সাথে গুণ করব। এক্স স্কোয়ারের সাথে এটা গুণ, বেজ বেজ একই বেজ বসে গেল, 3 আর 2 কত হলো 5, তাহলে বসিয়ে দিই x to the power 5, এর সাথে আবার এটা গুণ, তাই না, x square into 1 by x to the power 3, এটা একে আছে মানে উপরে আছে, রাইট, এটা নিচে আছে, নিচে পাওয়ার কিন্তু বেশি আছে, তাই না, তার মানে কাটাকাটি করে আমরা নিচে বসাবো, যেহেতু নিচে বেশি আছে। তাহলে এক্স স্কোয়ার মানে দুইটা, আর এখানে এক্স কিউব মানে তিনটা, কেটে গিয়ে এক্স থেকে গেল আর এখানে 1 থেকে গেল, তাই না, তাহলে আমরা 1 বাই এক্স পেলাম। সো 1 বাই এক্স, এটা দ্বারা দুটার সাথে গুণ করা হয়ে গেল। এখন এটা দ্বারা এটার সাথে এবং এটার সাথে গুণ করব, তাহলে এই মাইনাসে এ প্লাসে কি হলো মাইনাস, ওকে, এটার সাথে এটা গুণ, 1 বাই এক্স স্কোয়ারের সাথে এক্স কিউব এর গুণ, দেখতে পাচ্ছেন উপরে বেশি আছে, তাই না, আর এটা তো নিচে আছে, তাহলে কেটে গিয়ে এই এখানে কি পাচ্ছি আমরা এক্স পাচ্ছি, তাই না, আর এখানে কি পাচ্ছি 1 পাচ্ছি। এখানে দুইটা এক্স গুণ হয়ে আছে, এখানে তিনটা এক্স গুণ হয়ে আছে, তার মানে কেটে গিয়ে উপরে একটা এক্স থাকবে, এক্স থেকে গেল আর এখানে 1 থেকে গেল, আর জাস্ট গুণ করলে এক্স পেলাম। ভেরি সিম্পল, আশা করি বুঝতে পারছেন। তো এখানে এক্স, আবার এটার সাথে এটা গুণ করা যাক, মাইনাসে প্লাসে কি হয় মাইনাস, এটার সাথে এটা গুণ, তাহলে 1 by x square into 1 by x cubed, উপরের সাথে উপরের গুণ করলে 1 হয়, এটার সাথে এটা গুণ, তাহলে এটা এটা গুণ করলে যেহেতু বেজ একই বেজ বসে যাবে, 3 আর 2 কত হবে 5, তাহলে 1 বাই এক্স পেলাম, minus 1 by x to the power 5, এখানে 1 by x to the power 5, right. আমরা জাস্ট এটাও গুণ করি, এখানে দেখতে পাচ্ছেন এখানে 4 আছে, এখানে 10 আছে, তাই না, তাহলে 4 10 কত হলো 40 হয়ে গেল। আর এখানে √2 এবং √2, দুইটা √2 থেকে একটা রুট বিন পাবো, তাহলে 2 পেলাম, ওকে, 40 দুগুণে কত হলো 80, তো আমরা 80 পেয়ে গেলাম। এখানে আবার যোগ নাই যে এটার সাথে এটা গুণ এটার সাথে গুণ করবো, এখানে জাস্ট গুণ আছে, কোনো যোগের চিহ্ন নাই, তার জন্য এভাবে গুণ করলাম, ওকে। তো আমরা এখানে কি পেলাম 80।
এখন জাস্ট আরেকটু কাজ করবো তাহলে হয়ে যাবে, খুবই simple. X to the power 5 আর এখানে minus 1 by x to the power 5 থেকে গেল। আমরা এই দুইটাকে জাস্ট এ পাশে নিয়ে আসবো, কারণ আমাদের এটার মান বের করতে বলা হয়েছে। সো 80 থেকে গেল, এই মাইনাসটা এই পাশে এসে প্লাস হয়ে গেল, প্লাসটা এই পাশে এসে মাইনাস হয়ে গেল। এখন আমরা এই মানটা বসিয়ে দেবো এবং বিয়োগ করলে হয়ে যাবে অঙ্ক। X to the power 5 minus 1 by x to the power 5, এখানে 80 আর এখানে প্লাস, এটুকুর মান কত আমরা একটু দেখে নিই। এক্স মাইনাস 1 বাই এক্স এর মান দেখতে পাচ্ছেন আমরা বের করেছি আগে 2, তাই না? তো আমরা 2টা বসিয়ে দিই এখানে 2, তাহলে x to the power 5 minus এই 5 বসিয়ে ভুল 1 by x to the power 5 সমান হচ্ছে যোগ করলে 82 পেলাম। আশা করি বোঝা গেছে। আমরা একটু প্রশ্নটা লক্ষ্য করি। এই যে আমাদের প্রশ্ন, এই যে প্রশ্ন, এটা দেখাতে বলা হয়েছে। তাহলে আমরা আরো একটা লাইন করি, যেহেতু আমাদের প্রমাণটা এখনো হয়নি, তাই না? তো আমরা আরেকটা লাইন করি। এটুকু জাস্ট আপনারা বুঝতে পারলেন, সবটুকু বুঝতে পারবেন, তাই না? এটুকু হচ্ছে মেন। আর আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে। যেহেতু আমাদের প্রমাণটা এখন হয়নি, তার জন্য আমরা কি করব, একটু গুণ করব, মানে আরেকটু কাজ করব। এখন আমরা জাস্ট এইটা প্রমাণটা এখানে লিখে দেব, তাহলে হয়ে যাবে। আমি এখানে লিখে দিই, তাহলে হচ্ছে 1 minus 1 by x to the power হচ্ছে 10 into x to the power 5 equals 82। আমরা পূর্বে দেখে এসেছি, আমি পূর্বে কিন্তু আপনাদের দেখিয়েছি, এই পূর্বে দেখিয়েছি যে এটা যে আমরা যদি গুণ করি তাহলে x to the power 5 minus 1 by x to the power 5 পাই। তার মানে এটার পরিবর্তে আমরা এটা বসাতে পারবো। ওকে, তাই এটার পরিবর্তে x to the power 5 minus 1 by x to the power 5 এর পরিবর্তে এটা বসানো হয়েছে, জাস্ট প্রমাণটা মেলানোর জন্য। এই যে এটা বসানো হয়েছে, এটার পরিবর্তে এটা বসানো হয়েছে, এটা বসে গেছে। আর আমাদের হচ্ছে যেটা দেখাতে বলা হয়েছে সেটা দেখানো হয়ে গেছে। সো আমরা সিম্পলি লিখে দিব দেখানো হলো, দেখানো হলো। এটা হচ্ছে আমাদের প্রথম নিয়ম। এখন আমি আপনাদেরকে দ্বিতীয় নিয়মটা দেখিয়ে দিব। এখন দ্বিতীয় নিয়মের জন্য আমি আপনাদেরকে আগে বলেছি যে এটুকু, এই প্রথমটুকু, তাই না? এই প্রথমটুকু কিন্তু দুই নিয়মের জন্য প্রযোজ্য, তার জন্য এই প্রথম পৃষ্ঠাটুকু এই দ্বিতীয় নিয়মেও লাগবে। তো আমরা যেহেতু দ্বিতীয় নম্বর নিয়ম করছি, তার জন্য আমরা এখানে দ্বিতীয় দিয়ে দিলাম। ওকে, এটুকু আশা করি বুঝতে পেরেছেন, এটুকু আর আমি ব্যাখ্যা করলাম না। এখন সরাসরি যেগুলো আমাদের দরকার সেগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা দ্বিতীয় নিয়মে দেখেছিলাম এটা, যে আমাদের এটার মান দরকার, এটার মান দরকার। তো আমরা প্রথমে এটার মান বের করবো, x square plus 1 by x square.
আর আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি যেহেতু ডিটেলসে অঙ্কগুলো করার চেষ্টা করছি তার জন্য একটু সময় বেশি লাগছে, তা না হলে এগুলো 5-6 মিনিটে করা যাবে, তাই না? তো প্রথমে আমরা কি করবো, x square plus 1 by x স্কোয়ারের মানটা বের করবো। তো এখন x square plus 1 by x square, a square plus b square, তাই না? A square plus b square হচ্ছে তিনটে সূত্র আছে, যদিও সূত্রটা লিখে দিচ্ছি এখানে। A square plus b square, আমরা জাস্ট এই সূত্রটা ব্যবহার করবো, a plus b all square minus 2ab। তাহলে কত হবে, x plus 1 by x whole square minus 2ab, মানে 2a বলতে x, b বলতে 1 বাই x। এখানে আমি জাস্ট মান বসিয়ে দেবো। x plus 1 by x এর মান কত, এই 2 √2, তাই না? 2 √2, তারপর হচ্ছে স্কোয়ার মাইনাস এটা এবং এটা আউট, তাহলে 2 বসে যাবে। আর এখানে যদি আপনারা মাইনাসের সূত্রটা ব্যবহার করতেন তাও হতো, কারণ আমাদের মাইনাসের মানটাও আছে এখানে, তাই না? যেহেতু a square plus b square তিনটা সূত্র আছে, আর এখানে আমরা দুইটা সূত্রের মধ্যে যে কোনোটা ব্যবহার করতে পারবো। আমি এটা ব্যবহার করেছি, আপনারা চাইলে মাইনাসেরটা দ্বারা করতে পারবেন, সেটা দেখলাম না, জাস্ট বলে দিলাম। এটার উপর স্কোয়ার আমরা একটু অন্য জায়গাতে করি, স্কোয়ারটা দুইটার উপর আছে, আলাদা করে নেব। কত হবে 4, এখানে কি রুট এবং স্কোয়ার কেটে গিয়ে আমাদের 2 থাকে, তাহলে 4 দুগুণ কত 8, তাহলে 8 পেয়ে নিলাম। দুইয়ের উপর স্কোয়ার দিলে 4 হয়, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে 2 থাকে, 4 দুগুণা কত গুণ করলে 8, সো 8, আর এখানে মাইনাস 2, তাহলে x square plus 1 by x square is equal to 6। এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দেব। তাহলে আমাদের এটার মান বের করা হয়ে গেছে, তাই না? 1 নম্বর, এটার মান বের করে আমরা এটাকে দেব 2 নম্বর সমীকরণ। ওকে, সো আমরা এখন এটার মান বের করব। আবার x cubed minus 1 by x cubed, a cube minus b কিউবের সূত্র, a cube minus b কিউবের সূত্র হচ্ছে a minus b all cube plus 3ab into a minus b, এই সূত্র ব্যবহার করবো এখন। তাহলে a minus b all cubed, a বলতে x plus b বলতে 1 by x all cubed plus 3ab, power 3 গুণ দিলাম, x minus 1 by x all cubed plus 3 into x minus 1 by x। Okay, এখন জাস্ট মানগুলো বসিয়ে দেবো। x minus 1 by x এর মান কত, x minus 1 by x এর মান 2, তাই না? আমরা বসিয়ে দিই, এটা বসিয়ে দিলাম, এটার মান হচ্ছে 2, পাওয়ার আছে 3, এই 3 থেকে গেল, এটা এবং এটা কেটে গেল, এটার মান কত 2।
সরি 2 এর উপর পাওয়ার 3 দিলে হচ্ছে 8, আর 3 দুগুণে কত হয় 6, 8 6 কত হয় 14। এটা 2 নম্বর সমীকরণ দিলাম। সো আমরা 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ জাস্ট গুণ করবো এখন, তাই না? 1 গুণিত 2 করে পাই। 1 নম্বরের বাম পক্ষ এটা এবং 2 নম্বরের বাম পক্ষ এটা, জাস্ট এই দুটা গুণ করবো এখন। তাহলে কত হবে x square plus 1 by x square into x cube minus 1 by x cube. 1 নম্বর ডান পক্ষ 6, 2 নম্বর ডান পক্ষ 14। সো আমরা গুণ করি ডান পক্ষ আর ডান পক্ষ। এখন আমরা আগের মতো করে এটা গুণ করব। আমি কিন্তু আগে একবার হচ্ছে যে ইন ডিটেলসে গুণটা করে দেখিয়েছি, সো আমি এখন এত ইন ডিটেলস আর দেখাবো না। সো এটার সাথে এটা গুণ করলে আমরা পাচ্ছি 3 আর 2 5। এখন এটার সাথে এটা গুণ, যেহেতু নিচে বেশি আছে আর এখানে প্লাস মাইনাসে কি হবে মাইনাস, এটার সাথে এটা গুণ করলে আমরা দেখতে পাচ্ছি নিচে বেশি আছে, সো এক্স হয়ে গেল উপরে 1। এটার সাথে এটা গুণ, তাহলে উপরে বেশি হবে, তার মানে এখানে কত হবে এক্স, প্লাস মাইনাসে মাইনাস। এটার সাথে এটা গুণ করলে আমরা পাই 1 by x to the power 5, আর এখানে কত হবে গুণ করলে হচ্ছে 84, তাই না? X to the power 5, আমরা এটা লিখে দেবো minus 1 by x to the power 5। এটা একটু সাজিয়ে লিখে নিই, তাই না? এই প্লাসটা এখানে লিখে নিই আর এই মাইনাসটা এখানে লিখে নিই, আর এখানে 84, আর জাস্ট দু একটা লাইন তাহলে হয়ে যাবে। X to the power 5 minus 1 by x to the power 5, এটুকুর মান কত 2, তাই না? এক্স মাইনাস 1 বাই এক্স এর মান কত 2, সো বসিয়ে দিলাম, এর পাশে 84। আশা করি এটুকু বুঝতে পেরেছেন। আর সিম্পল কয়েকটা লাইন, তারপরের লাইনটা আমরা লক্ষ্য করি, x to the power 5 minus 1 by কত x to the power 5 plus 2 এ পাশে পাঠিয়ে দিলে মাইনাস 2 হয়ে যায়, তাই না? তার মানে 84 থেকে আমরা জাস্ট 2 বাদ দিব, এই 2 বাদ, x to the power 5 minus 1 by x to the power 5 বাদ দিলে হয় 82, তাই না? এখানে আমরা প্রমাণটা লক্ষ্য করি, এই যে প্রমাণ, প্রমাণে আমাদের বাম পক্ষে এইভাবে দেওয়া আছে। সো আমরা জানি যে এটার পরিবর্তে এটা লেখা যায়, কারণ আমি প্রথমেই দেখিয়েছি। সো আমরা এটা লিখে দিলাম 1 minus 1 by x to the power 10 into x to the power 5, এখানে 82। এখন জাস্ট লিখে দেবো দেখানো হলো, যেহেতু আমাদের দেখাতে বলা হয়েছে, দেখানো হলো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।